বন্ধুরা, এই কি আশ্চর্য জিনিস, আমি তো কোনোদিনই দেখিনি, তোমরা কি দেখেছো? অবশ্যই কিন্তু তাহলে কমেন্ট করো। আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি ও মজাদার হতে চলেছে, সো কেউ কিন্তু স্কিপ করো না। Welcome back to my channel Sonai Bubai official. আবারও একটা নতুন ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা
দেখ দেখ, পুরোটা পিতলের রে না।
ভোলে বাবা পার করেগা। বন্ধুরা দেখো, সবাই কত কষ্ট করে বাবার কাছে যাচ্ছে জল ঢালতে। আর আজকে এমনই একটা আশ্চর্যকর বিষয় যেটা আমি দেখলাম, আমি জানি না তোমরা কেউ দেখেছো কি না এরকম কোনো ঘটনা। অবশ্যই তাহলে কিন্তু আমার ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি তো প্রথমবার দেখলাম আর সেটা তোমাদের সাথেও শেয়ার করব। বাপরে বাপ, কত বড় হাঁড়ি করে দেখো বন্ধুরা খিচুড়ি রান্না হচ্ছে। এগুলো কাদের জন্য বলো তো? এই যে সব ভক্তদের জন্য আজকে রান্না হয়েছে খিচুড়ি, আর এটা দাদারা মিলেই করেছে, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি দাদার বাড়িতে। আর এখানে দেখো কত অগুন্তি ভক্তরা যাচ্ছে খালি পায়ে জল নিয়ে বাবার মাথায় জল ঢালবে বলে। কত ভক্তরা, কত কেউ কত কিছু মানসিক করে। তো দেখো বন্ধুরা, কত বড় বড় বাঁক নিয়ে এখন সবাই যাচ্ছে।
এই যে এখন আরেকজন বসে গেছে, জায়গা চেঞ্জ হয়ে গেছে, মানুষ চেঞ্জ হয়ে গেছে,
আর এখানে দেখো তোমাদের দাদাভাই বসে গেছে খিচুড়ি দিতে। তো সবাই মিলে এরকম কাজ করতে না ভীষণ মজা লাগে, ভীষণ আনন্দ লাগে।
সবাই হাতে হাতে কাজ করছে।
তো আমরাও চলে এসেছি আর একটুখানি টেস্ট করেও দেখলাম, দারুণ হয়েছে খিচুড়িটা, কি বলবো বন্ধুরা। তো এখানে দাদারা রয়েছে, দাদারাই এখানে সব কিছু রান্নাবান্না সমস্ত কিছু ওরাই করেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাইও ওদের সাথে এখন হাতে হাত মিলিয়েছে। আর দেখো এত ভালো লাগে না ভক্তদের এইগুলোকে দিতে, যা ভালো লাগে কি বলবো বন্ধুরা। সবাই কত দূর দূর থেকে কত কষ্ট করে বাবার কাছে জল নিয়ে যাচ্ছে দেখো। বন্ধুরা, তোমাদেরকে ভিডিও শুরুতেই আমি যেটা বলেছিলাম, যেরকম আশ্চর্যকর ঘটনা আমি আগে কোনো দিন দেখিনি, তোমরা এরকম দেখেছো কিনা প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে দেখো আমরা যেতে যেতে দেখতে পেলাম এরকম একটা ছোট্ট বাচ্চাকে কি সুন্দর বাঁকে বসিয়ে নিয়ে যাচ্ছিল, এটা ওর বাবা। তো বাচ্চাটি ঘুমিয়ে পড়েছিল, আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো এখানে কি সুন্দর একটা প্লাস্টিক দিয়ে ওকে পুরো মানে সবাই ওকে নমস্কার করছিল, মানে এত ভালো লাগছে কি বলবো। তো আমিও গেলাম ওকে একটু। তো বন্ধুরা, এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি হলেন ওর বাবা। তো আমি জিজ্ঞাসা করছিলাম ওনাকে যে কেন এরকম ওনা ওকে বাঁকে করে নিয়ে যাচ্ছে, তো বলছিলেন যে ওনার মানসিক রয়েছে, তো সেই মানসিকের পুজো দিতেই উনি যাচ্ছিলেন। আর এখানে দেখো বন্ধুরা, চারিদিকে পুরো ভিড় হয়ে গেছে, মানে এরকম তো সচরাচর দেখা যায় না। আর প্রত্যেকটা লোক ওকে দেখে দেখে নমস্কার করছে, কি ভালো লাগছে দেখ দেখ।
একটা।
আর এখানে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন লজেন্স নিয়ে এসছে, সমস্ত যাত্রীদের ও লজেন্স দিচ্ছে। তো এটা ওর খুব ইচ্ছা ছিল। দেখো বন্ধুরা, ভগবান সবাইকে কিছু না কিছু করার জন্য ক্ষমতা দিয়েছে, তো আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকুই করার চেষ্টা করলাম। তো দেখো এইটু একটু পুচকে পুচকে বাচ্চাগুলোর মুখে একটু হলে তো হাসি ফোটাতে পারলাম।
এই যে এক বোতল লজেন্স এনেছিলাম, সবাইকে দিয়ে দিয়ে এখন পুরো ফাঁকা। এই যে এখন আবার দোকানে এসছে লজেন্স কিনতে, দিয়ে এত মজা পেয়েছে আবার একটা লজেন্স কিনলো এক বোতল। দেখাও বোতলটা দেখাও। এ চলো। কতগুলো খাবার
এই যে এতগুলো খাবার আছে, এটা
এখন বেরিয়েছি লজেন্স দিতে। এই যে আজ হচ্ছে রাত্রি বারোটা, এখনো লজেন্স দেওয়া চলছে।
জানো তো বন্ধুরা, আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, দেখতেই পাচ্ছ আমি পুরো ছাতা নিয়ে চলে এসেছি, মানে এত বৃষ্টি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে রাত বারোটা। দেখো মনেই হচ্ছে না রাত বারোটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যে ছটা। তো সবাই একদম কত আনন্দের সঙ্গে যাচ্ছে বাবার কাছে জল ঢালতে।
লজেন্স থাকলে এতক্ষণ সব সব চলে যেত।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ভোলানাথের মূর্তি বানিয়ে নিয়ে যাচ্ছে, এত কষ্ট করে করেছে সব ভক্তরা। তো বন্ধুরা যারা বাড়ি বসে আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুবান্ধবও ভিডিওটা দেখে নিতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা।
কই খিচুড়ি কই তোর?
খাবে না।
মহাভোগ, মহাভোজ খাচ্ছে। দেখি ভোগটা, সুন্দর ভোগ আছে দেখেছো?
বন্ধুরা, এখানে যে খিচুড়িগুলো বানিয়েছিল সেগুলো কিন্তু সবার জন্যই বানিয়েছিল, যারা যাত্রী তাদের জন্য যেমন বানিয়েছিল এমনি সর্বসাধারণের জন্য বানিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমরা এখন নিয়ে নিয়েছি খিচুড়ি। আর কি বলবো বন্ধুরা, খিচুড়িটা যে এত টেস্টি হয়েছে না, এমনিই পুজোর খিচুড়ি এত টেস্টি হয় কি বলবো, তোমরা হয়তো জানো যারা খিচুড়ির ভোগ এরকম রাস্তায় দাঁড়িয়ে খেয়েছো, দারুণ টেস্টি লাগে কিন্তু খেতে। আর বন্ধুরা, এখানে যেহেতু অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা হেঁটে হেঁটে আসে, তার জন্য কিন্তু একটা মেডিকেল ক্যাম্পও ছিল দাদাদের এখানে। দেখতেই পাচ্ছ পায়ে সবাই ভলিনি, ব্যথার ট্যাবলেট, জ্বরের ট্যাবলেট, এখানে সমস্ত কিছুই দেওয়া হচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।